আলাইকুম, welcome to YouTube my channel. আমি হজরত আলী। আজ আমি আলোচনা করব নবম ও দশম শ্রেণীর গণিতের খুবই গুরুত্বপূর্ণ বিষয় জ্যামিতির সম্পাদ্য নিয়ে। অনুশীলনী 7.1-এর খ নাম্বার দেওয়া আছে দুইটি বাহুর দৈর্ঘ্য 4 সেন্টিমিটার, 3 সেন্টিমিটার এবং অন্তর্ভুক্ত কোণ 60 ডিগ্রি দেওয়া আছে। ত্রিভুজটি অঙ্কন করো। বিশেষ নির্বাচন যেহেতু প্রশ্ন রিলেটেড, তাই আমি বিশেষ নির্বাচনটি লিখে নিয়েছি। বিশেষ নির্বাচন হবে, মনে করি একটি ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য এ সমান 4 সেন্টিমিটার, বি সমান 3 সেন্টিমিটার এবং অন্তর্ভুক্ত কোণ এক্স সমান 60 ডিগ্রি দেওয়া আছে। ত্রিভুজটি আঁকতে হবে। প্রথমে আমরা স্কেলের সাহায্যে বাহুগুলো মেপে নেব। এ সমান 4 সেন্টিমিটার, বি সমান 3 সেন্টিমিটার, 4 সেন্টিমিটার, 3 সেন্টিমিটার এবং অন্তর্ভুক্ত কোণ এক্স 60 ডিগ্রি আমরা এঁকে নেব। অঙ্কন করব যে কোনো রশ্মি এই নেব, উহা থেকে এ এর সমান করে এবি অংশ কেটে নেব। এ বিন্দুতে কোণ এক্স এর সমান করে বি এ এফ কোণ আঁকব। বি এ এফ কোণ, এ এফ থেকে বি এর সমান করে এসি অংশ কেটে নেব, বি কমা সি যোগ করব, তাহলে এবিসি নির্ণয় ত্রিভুজ হয়ে যাবে। অঙ্কনের বিবরণ, এরপর আমরা অঙ্কন লিখব। অঙ্কনের বিবরণ, যে কোনো রশ্মি এ ই নেই, উহা থেকে এ এর সমান করে এ বি অংশ কেটে নেই।
এ বিন্দুতে কোণ এক্স এর সমান করে BAF কোণ আঁকি। AF থেকে বি এর সমান করে AC অংশ কেটে নেই। বি কমা সি যোগ করি, তাহলে ABC নির্ণয় ত্রিভুজ। ইহাই ছিল আমার আলোচনার মূল বিষয়। পরবর্তী ভিডিওতে আমি পরবর্তী জ্যামিতি নিয়ে আলোচনা করব। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ।